নমস্কার আপনাদিকে সবাইকে। স্টেডিয়াম বাঁকুড়া রবীন্দ্র ভবন দেখুন, স্টেডিয়াম। এই স্টেডিয়ামেতে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, নাচের, গানের, তারপরে আরও অনুষ্ঠান, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় এখানে। এখানে অন্যান্য নৃত্যানুষ্ঠান সবাই দেখতে আসে। তারপর আমরা এখানে আসি স্টেডিয়ামে, বাঁকুড়া স্টেডিয়াম। আর এখন তো বৃষ্টি পড়ছে, এখন বর্ষাকাল, ভিজে জল থই থই করছে, চারদিকে ভিজে জল পড়ে আছে। রবীন্দ্রভবন দেখুন, এই রবীন্দ্রভবন দেখতে দেখুন কি সুন্দর। বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে কাছে এবং স্টেশন থেকে কাছে রবীন্দ্রভবন। তারপর এখানে মেলা বসে মাঝে মাঝে, মাঝে মধ্যে এর পাশে জায়গা আছে, মাঝে মধ্যে মেলা বসে। আর রবীন্দ্র ভবনে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। এইখানে মেলা বসে এই জায়গাতে, মাঝে মাঝে মেলা বসে এই জায়গাতে, এই জায়গা দিয়ে মেলা বসে। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো আমি।